তো এই মেয়েটা কখন দিকে খাবো বলে বসে আছে। তো মা মেয়ের একই বলে মা মেয়ের আদর,
খাওয়া যাবে না সব সময়। তুমি আমার দিকে তাকাও, ওইদিকে তাকিও না।
মা মেয়ে আদর। থালা রেডি দেখতেই পাচ্ছ, কিন্তু তোমার কেমন লাগছে বলো আজকে আমাদের বাড়িতে এসে?
দাঁড়া,
ছোট্ট এটা আমার বড় মেয়ে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
Hello guys, good morning. তো আজকে আবার সকালবেলা উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমাদের জন্য ব্লগ নিয়ে। তো যাই হোক, আজকে নতুন একটা ব্লগ করতে যাচ্ছি। নতুন বছর বললাম না, নতুন বছর নতুন করে ব্লগ হবে। তো চলো সকালবেলা এই দেখো আমার কিচেন, তোমরা তো দেখেছো। তো এইখানে আজকে আবার রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে স্পেশাল স্পেশাল অনেক কিছু রান্না আছে। কারণ কি না, আজকে নবনীতাকে, মানে ওর তো বিয়ে তোমরা সবাই জানো, তো নবনীতা চক্রবর্তীর আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। মানে আমার বাড়িতে আমি ওকে আজকে আইবুড়ো ভাত খাওয়াবো, সেই নিয়ে তোমাদের ব্লগ করছি। চলো দেখতে থাকো কি কি স্পেশাল রান্না করি আর নবনীতা কখন আসে। এই দেখো আমার হাজবেন্ড এক ঝুড়ি বাজার নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। সুন্দর একটা লাল শাক আছে, তার মধ্যে এতে আরো অনেক কিছুই আছে, পটল, বেগুন, মানে ভেন্ডি ভেন্ডি সব কিছু আছে। তো চলো, এটা আমাদের নিয়ম বাঙালিদের, পাঁচ রকম ভাজাভুজি, চাটনি, দই, পায়েস মায়েস সব দিয়ে ভাত মাছ দিয়ে সাজিয়ে দিতে হয়। তো এই দেখো ভাত তো আমি করে ফেলেছি, দেখতেই পাচ্ছ এখানে ভাত হয়ে গেছে, মানে ডালও হয়ে গেছে। এখন পায়েস হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে দুধ ফুটছে, আর এখানে চাল রাখা আছে, গোবিন্দভোগ চাল। এখানে তো পাটালি রাখা আছে, দেখতেই পাচ্ছ পাটালি গুড় দিয়ে পায়েস, কেন কিশমিশ টিশমিশ রাখা আছে। তো চলো আগে পায়েসটাই করি। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সব কাটাকুটি রেডি হয়ে গেছে, সব ভাজাভুজি। এই যে পাঁচ রকম ভাজাভুজি বললাম না, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এখানে শাক ভাজা, আর পরে হবে মাছ ভাজা। তো এখানে আলু পটলের তরকারিও কাটা আছে, দেখতেই পাচ্ছ, আমের চাটনিও কাটা আছে, টমেটো আদা টাদা সবই কাটাকুটি হয়ে গেছে। তো খুব শিগগিরই এবার রান্নাটা শুরু করতে যাচ্ছি। তো চলো রান্না করে নেওয়া যাক, পায়েস তো চেপিয়ে গিয়েছে বললাম। সো বন্ধুরা দেখো আমাদের বাড়িতে এই দেখো বৌদি, এই দেখো পুচকি একটা নাতনি, আর এই যে সর্বখাটালি কাটালি কলা যাকে বলে মাসি, সব জায়গাতেই পৌঁছে যায়, দেখতে পাচ্ছ। তো বলছে আজ কি হচ্ছে তোমার, গন্ধে গন্ধে চলে এলো, কি ভালো ভালো রান্না বান্না হচ্ছে। তো ওকে বললাম যে ওকে তোমাকে তো এখন বলা যাবে না, পরে এসো দেখতেই পাবা। তো দেখতে পাচ্ছ। তো চলো এখানে কি কি রান্না হচ্ছে দেখতে থাকো। এই দেখো এই পুচকি নাতনিটা খুব মজা পেয়েছে। আমার এই দেখো এই ওপরে একটা চিমনি লাইট আছে, তো খালি বলছে যে এটাকে হাত দিয়ে ঘোরাও নাড়াও, তারপরে ও খুব মজা পেয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো চিমনি, এই চিমনিটাকে খালি ও বলছে হাত দিয়ে ঘোরাও ঘোরাও। তো এই দেখো ঘুরিয়ে দিচ্ছি, এই দেখো লাইট জ্বলে উঠলো, ও খুব মজা পাচ্ছে এটা দেখে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে চিমনি, ধোঁয়া টোয়া বেরোনোর জন্য। হয়েছে রে পুচকু?
দেখো গাইজ, এখানে শাক ভাজা হচ্ছে, এই যে ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো আলু ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা হয়ে গেছে, এখানে বাদাম ভেজে রেখেছি, আর এখানে পায়েসও হয়ে গেছে। এই দেখো নলেন গুড়ের পায়েস, একদম খেজুর গুড়ের। ভাত তো আগেই দেখিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন বাকি আছে আলু পটলের তরকারি। দেখো, তো চলো রান্না ঝটপট করে করে নেওয়া যাক। সো বন্ধুরা দেখো এখন আলু পটল চেপে গেছে, এরপর হবে আমের চাটনি। এই দেখো আম কাটা আছে, তারপরেই হবে মাছ। তো মাছের পর আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখতে থাকো কি কি রান্না হচ্ছে, তোমরা তো জানোই। বন্ধুরা আমার রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, নবনীতা এখন এসে পৌঁছায়নি, দেখতেই পাচ্ছ। সব কিছু রান্না করে ফেলেছি, বললাম না পাঁচ রকম ভাজাভুজি, ভাত, ডাল, তারপর আলু পটল পনির দিয়ে তরকারি, সব চাটনি পায়েস সব হয়ে গেছে। এখন শুধু বাকি আছে এই দেখো মাছ, দেখতেই পাচ্ছ দু রকম মাছ আছে। এটা হচ্ছে কাটা কাতলা মাছ, আর এটা হচ্ছে ছোটো পোনা মাছ। তো এটা তো আমাদের নয়, এটা বিড়ালের জন্য, আর এটা আমাদের জন্য। তো চলো ঝটপট করে রান্না করে নেওয়া যাক। আমার তো খুব মানে এক্সাইটেড মনে হচ্ছে, এক্ষুনি চলে এলো এক্ষুনি চলে এলো। তো যাই হোক আসুক, আমার কোনো ব্যাপার না, এখন বেশি বাজেনি। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, দেখা যাক ও কখন আসে। দেখো মাছের মাথাটা আমি আজকে রিয়ার বাবাকে আনতে বলেছি, নবনীতাকে এটা খাবো বলে। তো মেয়েদের মাছের মাথা দিতে হয়, তাহলে বুদ্ধি বাড়ে, লেজা দিলে পারে বুদ্ধিহীন হয়। তো সেই জন্য মাথাটাই আমি ওর জন্য স্পেশালভাবে আনিয়েছি। এই মাথাটা আজকে রান্না করে ওকে তো দেবোই অবশ্যই, আর তার সঙ্গে মাছও থাকবে। তো চলো কেমন লাগছে দেখো মাছ। তো স্পেশাল পায়েস বানিয়েছি তোর জন্য। তো আমাদের তো বাঙালিদের স্পেশাল সব থেকে মাস্ট হচ্ছে পায়েসটা দিতে হয় শুভ। আর এদিকে মাছের মাথাটাও শুভ, মাছটাই শুভ আমাদের জন্য। তো আমরা মাংস ফাংস আইটেম করিনি, অন্য একদিন খাওয়াবো, ওর বিয়ে হয়ে যাক তারপরে। এখন এইগুলাই মানে আমাদের জন্য, বাঙালির জন্য শুভ, সেই জন্যই মাছটাই আনিয়েছি। চলো বন্ধুরা মাছের মাথাটা কিরম করে ভেজেছি, চারিদিক দিয়ে কিরম সাজিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছ? এই দেখো মাছের মাথা তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি, দেখো। এইটা তো নবনীতা আসছে না, নাহলে দেখাতাম। আর ওইদিকে দেখো টেবিলটা কিরম আমার মেয়ে সাজিয়ে গুজিয়ে দিয়েছে, এই দেখো ক্যাডবেরি ট্যাডবেরি দিয়ে একদম ফুল টুল দিয়ে। এদিকেও দেখো ব্যাকগ্রাউন্ড করেছে, দেখতে পাচ্ছ? আমার মেয়ে ব্যাকগ্রাউন্ড করে দিয়েছে। জাস্ট তোমরা মাছের মিক্স মশলাটা দেখো, তোমরা তো চিকেন টিকেনের মশলা কষো আর দেখো, আর আমার মশলাটা ফ্রাই দেখো কিরম, ওয়াও দারুণ লাগছে, সুপার একেবারে কষা হচ্ছে এখন মাছের রেসিপি মশলা কষা।
এই দেখো ঝর্ণা দিয়ে চলে এসছে, মেয়ে এখনো আসেনি। দেখো দেখতে পাচ্ছ আমরা সেজে গুজে বসে আছি, আর আমাদের দোলোর এখনো পাত্তা নেই।
তোমার কেমন লাগছে বলো আজকে আমাদের বাড়িতে এসে? ছোট্ট এটা আমার বড় মেয়ে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? তা আমরা যে সামান্য এইটুকু আয়োজন করেছি, এটা সামান্য আয়োজন একটু তোমার জন্য হয়েছে, তোমার এই কাকিমণি করেছে।
কোথায় সামান্য, একদমই না। মামা আমি তো এক নিয়ে এসেছি।
যাই হোক, তোমার ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটা আমার একটু শেয়ার করে দেবা।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তুমি আর রিয়াই তো আমার সব।
দেখালোই না, খুব ভালো লেগেছে। এখনো দেখালোই না কি রান্না হয়েছে।
কিচ্ছু দেখাইনি, দেখাবো পরে, আগে একে দেখাচ্ছি।
রান্নার কি আছে, এই যে আয়োজন, এটাই অনেক কিছু, রান্নাটাই সব, খাওয়াটাই সব।
এই যে আমার বাড়িতে এসেছে আজকে, আর এদিকে আমার এটা দিদি, দিদি যে এসেছে খুব ভালো লাগছে আমার। আমরাই তো সব, আমরাই সব।
ফোন নিয়ে চলে গেল।
দেখো তোমরা বন্ধুরা, দেখো যারা ভিডিওটা দেখোনি এখনো অবশ্যই করে দেখবে। দেখো কি হচ্ছে এখানে, দেখো সরস্বতী আর লক্ষ্মী বসেছে, দেখছো? দেখো, আরে আমার যা লাগছে না, দুর্দান্ত লাগছে। দুজনে একই ম্যাচিং এর শাড়ি, একই, মানে কি বলবো, একেও পাশে বসাবো তো, পরপর সব স্টেপ বাই স্টেপ বসছে।
নীল নীল হয়ে গেছে।
তো চলো, খিদে পেয়ে গেছে, এইসব করলে হবে না, চলো। আমার থালা রেডি, দেখতেই পাচ্ছ, কিন্তু এখানে আসন ফাঁকা।
দাঁড়া, এই সরু ভিডিওটা কর না।
এই দেখো মেয়ে, এই যে মেয়ে উঠে পড়লো, পিঠে থেকে মেয়ে উঠে পড়লো, বলছে খাবো না খাবো না করে উঠে পড়লো।
তুই তুই এখন ব্যস্ত কেন?
এটা কি হয় দেখো।
আমার আমাকে দে, আমি করে দিই। করবো কর কর।
সবকিছু এই যে আমার মেয়েটা সাজাচ্ছে, মেয়েটা যখন বিয়ে হবে তখন আবার এই মেয়েটা সাজাবে,
গরমে খুব কষ্ট হবে এগুলো।
একদম।
দেখতে পাচ্ছ?
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে খাবারের থালা পড়ে আছে, এখনো খাইনি, বলছে খাবো না, খেতে আর পাচ্ছি না, এই লাস্ট আইবুড়ো ভাত, সেজন্য খেতে পাচ্ছে না বলছে। তো খেতে তো হবে, একদিন তো এই রিয়াদিরও বিয়ে হবে, রিয়াদিও খাবে। দেখতেই পাচ্ছ পাশাপাশি দুজনাই বসেছে, কি সুন্দর জুটি। এই দেখো এখানে খেতে দেওয়া হয়ে গেছে, সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই মেয়েটা এখনো খেতেই বসেনি, ওর যে কি পানিশমেন্ট, এখন খাচ্ছেই না কেন কি জানি। তো এই মেয়েটা কখন থেকে খাবো বলে বসে আছে, এই সব কি যে হয়েছে আজকালকার রিলস মিলস জানি না গো, খেতে আর দিচ্ছে না।
ওঠ, ওঠো, উঠে পড়ে থালাটা পিছিয়ে দাও।
ও বলছে আমি খাবো না, আমি এই সব করতে বেশি ভালোবাসি রিলস ফিলস। তো যাই হোক চারটে বাজে যাচ্ছে, এরপর কখন খাবে জানি না। তো দেখতে পাচ্ছ এর যদি এরকম অবস্থা থাকে তাহলে আমার মেয়েটার কি অবস্থা হবে। হুম, এরা না খেয়ে থাকতে ভালোবাসে, এরা না খেয়ে থাকতে ভালোবাসিস না।
হ্যাঁ, ওর তো সারাটা দিন লাগবে।
তখন তো চারটে পাঁচটা ক্যামেরাম্যান থাকবে চতুর্দিক থেকে।
হ্যাঁ, সব এই জন্যই বলছে স্লিম ফিগার ডায়েট কন্ট্রোল করছে, দেখতে পাচ্ছ?
তখন বাড়ির লোককে কেউ কোনো অ্যালাউই করবে না, ক্যামেরা
দেখো চলো
তো মা মেয়ের একই বলে, মা মেয়ের আদর,
তুমি আমার দিকে তাকাও, ওই দিকে তাকিও না।
মা মেয়ে আদর একই বলে, দেখতে পাচ্ছ?
এই
সারা বছর সারা বছর ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করছে মা তোমাকে। তুমি সবসময় সুস্থ থাকো, হাসি মুখে থাকো, যেখানেই থাকবা ভালো থাকবা। তো দেখো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেও কিন্তু এখনো চলছে। দেখো কি সব চলছে, দেখো সব খোলাখুলির ব্যাপার চলছে।
দেখ না রে,
এই যে বিয়ের কোণে দেখতে পাচ্ছ, দেখো
রান্না খাওয়া হয়ে গেল, সবকিছু হয়ে গেল। এখন এরা এসেছে ছাদের মধ্যে, দেখতেই পাচ্ছ রিলস করতে। তো এরা রিলস মিলস করুক, আমি এখন যাই আমার কাজগুলা গোটাই, আবার কি।